নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো সুজির গোলা রুটি। এটা বানাতে খুব অল্প উপকরণ লাগে এবং অল্প সময়ও লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এটা আপনারা বাচ্চাদের টিফিন বা বড়দেরও টিফিন হিসাবে দিতে পারেন, দেখবেন তারা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। আর এটা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দিতে পারি। তাহলে চলুন এই সুজির গোলা রুটি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সুজির গোলা রুটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব প্রথমে সুজি। এখানে আমি এক বাটি পরিমাণে সুজি রেখেছি, সেই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে আমাকে প্রথমে একটু গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে। সুজিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবারে সুজিটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে আমি সুজিটা ঢেলে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে যতটা সুজি আপনারা নেবেন তার কিন্তু অর্ধেকটা ময়দা নিতে হবে। আমি এখানে যে বাটির এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই কিন্তু হাফ বাটি ময়দা নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণের করেন, যতটা সুজি নেবেন তার অর্ধেকটা কিন্তু ময়দা নিতে হবে। যেহেতু এটা সুজির গোলা রুটি তাই সুজিটা কিন্তু বেশি দিতে হবে। এইবারে আমি এর মধ্যে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিলাম, দিয়ে নুনটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আমি আগেই বলেছি। নুনটা মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি নর্মাল টেম্পারেচারে জল দেব, অল্প অল্প জল দেব। আর এইভাবে কিন্তু গোলাটা গুলে নিতে হবে। একেবারে অনেকটা জল দেবেন না, অল্প অল্প জল দেবেন। দিয়ে খুব ভালোভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে গোলাটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন গোলাটা ঠিক এরকম হয়েছে। এইবারে আমি এই গোলাটাকে একটু 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। যেহেতু এখানে সুজি দেওয়া আছে তাই আমি এটা 10 মিনিট এইভাবে রেখে দেব। 10 মিনিট আমার এখানে হয়ে গেছে। এইবারে আমি আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে আগের থেকে। যেহেতু সুজি দেওয়া ছিল তাই দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে এরকম হয়েছে। আর আমি আপনাদের হাতার পিছন দিয়ে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম একটা পাতলা লেয়ার পড়ে যাবে। এরকম কিন্তু আমাকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও কিন্তু হবে না। এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। এইবার আমি চাটুর মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি খুব অল্প সামান্য একটু সর্ষের তেল দিলাম চাটুর মধ্যে, দিয়ে তেলটা খুব ভালোভাবে চাটুর গায়ে লাগিয়ে নিতে হবে। তেলটা আমি এখানে খুব ভালোভাবে চাটুর গায়ে লাগিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে অল্প অল্প এইভাবে হাতায় করে ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে ব্যাটারটা দিয়ে আমি হাতা দিয়েই খুব সাবধানে এইভাবে আস্তে আস্তে একটু গোল করে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতেই রাখবো, না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। সেই জন্য এইভাবে গ্যাসটা লোতে দিয়ে কিন্তু খুব সাবধানে এটাকে আমায় করতে হবে। এইভাবে আমি একটু হতে দেব। দেখুন আপনারা, এইভাবে কিন্তু আমি 1 মিনিট মতো একটু হতে দিয়েছি। এইবারে ঠিক ওপরটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন কিন্তু এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে গোলা রুটিটাকে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও এটা 30 সেকেন্ড মতো একটু হতে দেব। উল্টো দিকটা আমি আবারও কিন্তু 30 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। এইবারে এটাকে এইভাবে তুলে আলাদা করে এখানে রেখে দেব। আর আবারও কিন্তু যখন দেব তখন খুব অল্প সামান্য আবারও তেল দিয়ে দেব। দিয়ে আবারও তেলটা খুব ভালোভাবে চাটুর মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আবারও কিন্তু এর মধ্যে অল্প অল্প এইভাবে গোলা দিয়ে রুটিগুলো বানিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নেব, গোলা রুটি। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর কিন্তু একটা সুজির গোলা রুটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।